ভারতের এক সিক্রেট মিসাইল এই মুহূর্তে আমেরিকার ভেতর হইচই ফেলে দিয়েছে, যেখানে একের পর এক ভারতের এই নিউক্লিয়ার মিসাইল নির্মাণ নিয়ে এই মুহূর্তে চীনের থেকেও সবচেয়ে বেশি আতঙ্কে রয়েছে আমেরিকা, স্পেশালি আমেরিকার রিসার্চার আর ওদের সায়েন্টিস্টরা। এবং যে ধরনের রিপোর্ট সামনে এসেছে তাতে কিন্তু আমি অবাক হব না যদি আমেরিকার সরকার ভারতের এই নিউক্লিয়ার মিসাইল নির্মাণ বন্ধের জন্য কোনো বড় অ্যাকশন নিয়ে থাকে। কারণ আমেরিকার দাবি যে ভারত এই নতুন নিউক্লিয়ার মিসাইল বানাচ্ছে, এটার রেঞ্জ অ্যাকচুয়ালি দশ থেকে বারো হাজার কিলোমিটার পেরিয়ে যাবে। আর স্বাভাবিকভাবে এত বেশি রেঞ্জের মিসাইল চীনের বিরুদ্ধে তো কাজে লাগবে না। চীনকে টার্গেট করার জন্য আমাদের অগ্নি ফাইভের যে মার্ক টু ভার্সান এসেছে সেটাই কিন্তু মোর দ্যান এনাফ। কিন্তু এখন এটাকে পেরিয়ে ভারত যা করতে চাইছে তার একটাই মানে যে ভারতের উচ্চাকাঙ্ক্ষা এতটাই বেড়ে গেছে যে আমরা নিজেদের নেক্সট মিলিটারি সুপার পাওয়ার বানাতে চাইছি, যাতে আমেরিকা থেকে শুরু করে গোটা বিশ্ব ভারতের নিউক্লিয়ার মিসাইলের রেঞ্জে চলে আসে। তাই কি এই মিসাইল এবং কেন এটাকে নিয়ে আমেরিকা এত বেশি উত্তেজিত হয়ে পড়েছে পুরোটা জানবো। তবে তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবে। তো বন্ধুরা, আমেরিকার একটা খুবই গুরুত্বপূর্ণ অর্গানাইজেশন রয়েছে যার নাম হলো ফেডারেশন অফ আমেরিকান সায়েন্টিস্ট। এটা বেসিক্যালি আমেরিকার টপ সায়েন্টিস্ট যারা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ওদের নিউক্লিয়ার মিসাইলের প্রোগ্রামে সামিল ছিল তাদের দ্বারা তৈরি করা হয়। এদের কাজ হলো একটাই, গোটা বিশ্বে যারাই এই ধরনের আধুনিক নিউক্লিয়ার মিসাইলের টেকনোলজিকে তৈরি করছে, যেটা আমেরিকার জন্য ভবিষ্যতে থ্রেট হবে, তার উপর রিসার্চ করা এবং এই রিপোর্টকে কাজে লাগিয়ে আমেরিকার সরকার নিজেদের পরবর্তী কাজ করে। যদিও এরা দাবি করে যে এরা পুরোপুরি ইন্ডিপেন্ডেন্ট, কিন্তু এদের যা ট্র্যাক রেকর্ড তাতে এদেরকে সাপোর্ট দেয় আমেরিকার সরকার এবং এরা অ্যাকচুয়ালি বিভিন্ন human rights group, civil rights group এই সমস্ত গ্রুপের সাথে কাজ করে যারা অন্য দেশে হাতিয়ার তৈরির বিরুদ্ধে প্রোটেস্ট করে। অর্থাৎ এর থেকে এটুকু তো বুঝতেই পারছে যে এই অর্গানাইজেশন আসলে কতটা খতরনাক। এখন এই রিপোর্টটা দেখুন যেটা দুদিন আগেই সামনে আসে, যেখানে আমেরিকার সায়েন্টিস্টরা এবং ওদের অ্যানালিস্টরা ভারতের slbm বা সাবমেরিন লঞ্চড ব্যালিস্টিক মিসাইলের এক্সপ্যানশনের ওপর চিন্তা জানিয়েছে যে এটা বিশ্ব শান্তির জন্য বিরাট বড় হুমকি। আর এই যে সায়েন্টিস্টদের টিম, তাকে লিড করছে ম্যাট কর্ডো, যিনি ওই ফেডারেশন অফ আমেরিকান সায়েন্টিস্টদের গ্রুপের সদস্য। এখানে বেসিক্যালি আমেরিকার এই অর্গানাইজেশন দাবি করছে যে হালেই যেভাবে ভারত অগ্নি টু এর মার্ক টুকে টেস্ট করেছিল, যাকে অনেকেই দাবি করে অগ্নি সিক্স বলে, তো সেখানে যেভাবে এমআইআরভি ক্ষমতার প্রদর্শন করা হয়েছে সেটা কিন্তু একটা বড় হুমকি তৈরি করেছে আমেরিকার জন্য। এবার এখানে প্রশ্ন আসছে যে এই মিসাইল তো আমেরিকাকে টার্গেট করতে পারবে না, তাহলে ওদের হুমকি কিসে? তো বন্ধুরা, অ্যাকচুয়ালি ওদের হুমকি অগ্নি ফাইভ নয়, আমাদের সাবমেরিন লঞ্চ মিসাইল, যার ওপর বেস করে এই অগ্নি ফাইভ মিসাইলকে তৈরি করা হয়েছে। ওরা দাবি করছে যে অলরেডি ভারতের কাছে এই কে সিরিজের বেশ কয়েকটা মিসাইল রয়েছে, কিন্তু এখন নাকি ভারত আরও বেশি রেঞ্জের এবং এই এমআইআরভি ক্ষমতাযুক্ত নতুন K seven আর k eight missile তৈরি করবে।
আর হ্যাঁ, এখানে আগেই জানিয়ে রাখি, ভারত কিন্তু কেবলমাত্র এখনও পর্যন্ত অফিসিয়ালি কে ফিফটিন আর কে ফোরকেই বানিয়ে সেনাতে সামিল করেছে, যেখানে কে ফিফটিনের রেঞ্জ দেড় হাজার কিলোমিটারের আশেপাশে আর কে ফোর প্রায় সাড়ে তিন হাজার কিলোমিটারের রেঞ্জ দেয়। এর সাথেই এখন ডিআরডিও কে ফাইভ আর কে সিক্সকে তৈরি করছে, যেগুলো অফিসিয়ালি পাঁচ থেকে আট হাজার কিলোমিটারের রেঞ্জ দেয় আর আনঅফিসিয়ালি আট থেকে বারো হাজার কিলোমিটারের রেঞ্জ দেবে। আমেরিকার এই অর্গানাইজেশনের দাবি যে ভারতের ডিআরডিও অ্যাকচুয়ালি এখানেই থামেনি। ওদের প্ল্যান হলো এই দুটো মিসাইল সার্ভিসে আসার আগে ওরা K seven আর k eight মিসাইলের ওপর কাজ শুরু করে দিয়েছে, যেটা অ্যাকচুয়ালি বারো হাজার কিলোমিটারের বেশি রেঞ্জ ক্যাটাগরিতে আসে। আর বন্ধুরা, এটাকে নিয়েই ওদের মূল সমস্যা। যদিও আমি আগেই বলেছি যে ভারত এখনও পর্যন্ত K seven আর k eight নামের কোনো মিসাইল তৈরির কথা ঘোষণা করেনি, এটা আমেরিকার এই অর্গানাইজেশন নিজেরা দাবি করছে। ওরা কিসের ভিত্তিতে দাবি করছে সেটা তো জানা নেই, তবে হতে পারে যে আমেরিকার ইন্টেলিজেন্স ভারতের ওপর নজর রাখছে, সেখান থেকেও এই সমস্ত ডিটেলস পেয়েছে। যাই হোক, এই সায়েন্টিস্টদের দাবি যে এই ধরনের সাবমেরিন লঞ্চড মিসাইল যার রেঞ্জ বারো হাজার কিলোমিটারের বেশি, তার উপর যদি এতে এমআইআরবি ক্ষমতাকে যুক্ত করা হয়, সেটা কিন্তু সরাসরি বিশ্ব শান্তির জন্য একটা বড় হুমকি। আর বিশ্ব শান্তির মানে একটাই, সেটা হলো আমেরিকা। ওরা কিছুতেই চাইছে না যে এই মিসাইল ভারত তৈরি করুক, কারণ একে ঠেকানো মুশকিল। আমাদের কাছে নিউক্লিয়ার সাবমেরিন রয়েছে, আর এই সাবমেরিন জলের নিচে লুকিয়ে থেকে কোথা থেকে এই মিসাইল লঞ্চ করবে সেটা কিন্তু কেউ জানতেও পারবে না। ফলে বলতে পারেন যে বারো হাজার কিলোমিটারের বেশি এই রেঞ্জের সাথে ভারত বিশ্বের যে কোনো প্রান্তকে নিজেদের নিউক্লিয়ার হামলার আয়ত্তে রাখতে পারবে। আর শুধু তাই নয়, এই রিপোর্টটা দেখুন, এটাও কিন্তু এই সেম অর্গানাইজেশনে যখন ভারত গত মার্চ মাসে অগ্নি ফাইভের মার্ক টু এর টেস্ট করে। ওদের দাবি যে ভারতের এই মিসাইল টেস্টের কারণে গোটা বিশ্বে নাকি আর্ম রেস শুরু হয়ে যাচ্ছে। আর এই পুরো রিপোর্টটা পড়লেই আপনারা বুঝতে পারবেন যে কী লেভেলে ওরা ভারতের এই সমস্ত সিক্রেট প্রজেক্টকে ডিপলি স্টাডি করেছে। এখানে স্যাটেলাইট ইমেজ সহ সমস্ত ডকুমেন্টও রয়েছে, চাইলে গিয়ে আপনারা পড়তে পারেন, আমি নিচে ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। ফলে এর থেকে এটা তো পরিষ্কার যে আমেরিকা ভালোভাবেই বুঝতে পারছে যে গতিতে ভারত এগোচ্ছে ইকোনমিক্যালি আর মিলিটারি ক্ষমতার দিক থেকে, উপরন্তু ভারত আবার একটা গণতন্ত্র, তাই সেটা কিন্তু সরাসরি আজ থেকে দশ বছর পর আমেরিকাকে চ্যালেঞ্জ করবে। এখন ডেফিনেটলি এই সমস্ত কারণে আমেরিকা পাল্টা একদিকে ভারতকে ভাঙতে খালিস্তানি আতঙ্কবাদীদেরও সাপোর্ট দিচ্ছে এবং ভারতের নিজের মতন সরকারও আনতে চাইছে, কিন্তু তাতেও খুব একটা লাভ হয়নি। বাকি আমেরিকার এই হুমকিকে নিয়ে আপনাদের কি মনে হয় যে ভারতের কি এখনই এই ধরনের এত বেশি লং রেঞ্জের মিসাইল তৈরি করার রিস্কের বিষয়? নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় হিন্দ।